যারা দূরে বাসা নিয়ে থাকে তারা মনে হয় সারাদিন বসেই থাকে, শুয়ে বসে দিন কাটায়। অনলাইনে খাবার অর্ডার দেয়, সেই খাবার ডেলিভারি ম্যান দিয়ে যায়, আর সেই খাবার শুয়ে শুয়ে খায় এবং সারাদিন রেস্ট নেই, কোনো কাজেই নেই। তাই অকমা বসে থাকি, কি করবো, তাই ভিডিও বানাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সকালবেলা নাস্তাটা শেষ না শেষ করতে দুপুরবেলা রান্না করার জন্য প্রস্তুতি নেওয়া লাগে, কারণ যাদের ঘরে বাচ্চা আছে তারা আসলে বুঝে যে রান্না করতে কতটা কষ্ট হয়। মানে যদি আমি রান্না করে যাই তাহলে বাবু আমার পেছন পেছন যাবে, সে আমাকে রান্না করতে একদমই দেয় না এবং আমার রান্না অনেক বেশি দেরি হয়, সেজন্য খুব তাড়াতাড়ি রান্না করতে যাইতে হয়। আজকেও ঠিক সেরকমই, এটার থেকে কোনো ব্যতিক্রম হয় না, মাঝে মাঝে হয় ব্যতিক্রম, আর সবসময় এরকমই চলে। তো সকালে নাস্তা শেষ করলাম, শেষ করার পর তরকারি করতে বসে গেলাম। আজকে রান্না করবো পটল আলু মাছ দিয়ে। আর আমার একটা ফেভারিট তরকারি সেটা হচ্ছে পুঁইশাকের ডাঁটা রান্না করব মাছ দিয়ে। পুঁইশাকের ডাঁটাটা আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমি এটা মাছ দিয়ে আজকে কাঁকরোল আলু তার সাথে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে এটা রান্না করবো। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো
হচ্ছে প্রথমে আমি পটল আর আলু কেটে নিয়ে নিলাম এবং হচ্ছে এখন পুঁইশাকটা বেছে নেব এবং এই পুঁইশাক বাছা হয়ে গেছে, এটার মধ্যে আমি এখন আলু কেটে দেবো। তারপর কাঁকরোল এনেছিলাম বাড়ি থেকে, মানে প্রায় খাওয়া শেষ, মানে এখানে বাসায় আসার পরে কাঁকরোল ভাজি ভর্তা খেতে সব কাঁকরোল শেষ করে ফেলেছি।
কে
তো এটার মধ্যে কয়েকটা ছিল সেটা দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমার ছেলে আমাকে তরকারিগুলোতে অনেক বেশি হেল্প করেছে। সে হচ্ছে কাঁঠালের বিচিগুলো বসে বসে আমাকে ছিলে দিচ্ছিল। সে এক মনে বসে কাঁঠালের বিচি পাচ্ছে আর আমি এদিকে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছি। আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি হেল্প করছে আমার কাজে। তো প্রায় আধা ঘন্টা না হওয়া প্রায় 1 ঘন্টা ধরে আমি তরকারিগুলো কুটা বাছা করে নিয়েছি। অনেক দেরি হয়েছে আসলে তরকারি করতে। তো তরকারি কুটা শেষ করে আমি রান্নায় চলে যাবো। অ্যাকচুয়ালি রান্না করার আগে যদি তরকারিগুলো সবগুলো কুটে বেছে নেওয়া যায় তাহলে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়।
যায়
তখন আর একবার বসে কাটাকুটি করা, আবার উঠে রান্না করা, এইসব করা লাগে না।
আমার
কাছে তো এটাই ভালো মনে হয়। কে আর কেমন মনে হয়, মানে কে কেমনভাবে রান্না করতে পছন্দ করে সেটা তো সেই জানে, কিন্তু আমার কাছে এভাবে আগে তরকারি কুটে তারপর রান্না করতে গেলে আমার কাছে রান্নাটা অনেক বেশি সহজ হয়।
আজ হয়
হচ্ছে এই মাছ দিয়ে রান্না করবো। এই মাছগুলো আসলে কী মাছ আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ হয় হচ্ছে আমি মাছ একদমই বেশি চিনি না। বড় মাছগুলো তো আমি একদমই চিনতেই পারি না, ছোটো মাছগুলো কিছু কিছু চিনি, কিন্তু বড় মাছ একদমই আমি নাম মনে রাখতে পারি না।
তো আজকে
পটল আলু দিয়ে প্রথমে তরকারিটা রান্না করবো, সেজন্য আমি মাছগুলো হালকা তেলে একটু ভেজে নিয়েছি। অ্যাকচুয়ালি কড়া করে ভাজি নাই, হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটা পাতিলে আবার হচ্ছে পটল আলুগুলো আর একটু ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তো পটল আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। তারপরে পাতিলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কতক্ষণ ভেজে এটার মধ্যে যত রকম মশলা দেওয়া লাগে সব মশলা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার মানে ভেজে রাখা পটল আর আলু সব কিছু দিয়ে এটা নেড়ে চেড়ে একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব।
পর
পটল আলু রান্না হচ্ছে একদম সিম্পল, মানে বেশিরভাগ তরকারির সেম কোয়ালিটি, মানে কোনো ডিফারেন্স নেই। কিছু কিছু তরকারি আছে এগুলোর কোয়ালিটি মানে ভিন্ন হয়, আর সব তরকারি রান্নার কোয়ালিটি এক। মানে হচ্ছে মশলা কষানোর পরে সব তরকারি এবং মাছ দিয়ে দিলেই এবং ঝোল দিয়ে দিলেই তরকারি হয়ে যায়।
কি
আমার তরকারি রান্নার কাজ প্রায় শেষ, এবার এটা জাল হয়ে গেলেই হয়ে যাবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।